আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা অবশেষে মাছ ধরতে চলে এলাম। এই যে দেখেন আমরা কত মাছ পাইলাম আজকে, অনেক কষ্ট করে আমরা এই মাছগুলা ধরেছি। তোমার বালতিটা একটু কাইট করো, দর্শক ভাইদেরকে দেখাও।
এই যে, এই যে দেখেছেন,
এই যে দেখেন অনেকগুলা মাছ আমরা পেয়েছি ইনশাল্লাহ আল্লাহ রহমতে। জিওল মাছ আমার অনেক পছন্দের মাছ। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে কিভাবে মাছগুলা ধরলাম। এদিক তাকাও, তুমি তাকে একটা হাসি দাও।
আমি ধরবো এখন। অনেক আস্তে আস্তে ধরতে হবে, চুপি চুপি ধরতে হবে ওদের। ও মাই গড, আরেকটা উঠছে। এটা কি?
ধরো ধরো, ওই দুইটা ধরো, ওই দুইটা ধরো, হারিয়ে যাবো।
ও
দেখি কি মাছ ধরছো, তো দেখাও আমাদেরকে।
এই যে এটাকে বলে কি মাছ এটা? বেশি চালাক হয়ে গেছে না?
দেখছো কয়টা উঠছে? চারটা। হ্যাঁ, ওই আর সামনের দিকে চাও, কল্লা কোন দিকে কোন দিকে কল্লা উঠছে দেখো।
পাঁচটা
ওদিক যাও, কানি কানি।
যাইতাছি। এই গাছ না রে। আও আমি গেড়ে গিয়েছি। আও বাঁচাও।
দর্শক দেখেন মাছ ধরার জন্য চলে আসলাম। এখন আমরা মাছ ধরতেছি। আমাদের গ্রামের বাড়িতে আমাদের ছোট্ট একটা পুষ্কুনি আছে, এটাকে পুষ্কুনি বলা হবে না, ছোট্ট একেবারে। দেশে আসলাম তাই মনে করলাম যে এটার ভিতর দিকে যদি পাঁচটা মাছও পাই তাও দেশের মাছ খাইতে পারবো। সারা বছর ঢাকাতে থাকি, ঢাকার মাছ খাই, তেমন একটা ভালো লাগে না বরফের বাসি মাছ। আর আজকে দেশে থেকে মাছ ধরলাম, অনেক সুস্বাদু, অনেক তাজা, অনেক রক্ত মাছ।
আমার কাছে অনেক আনন্দ লাগছে,
তোমার কাছে কেমন লাগছে মাছ ধরে?
অনেক আনন্দ।
ও বাবা গো। দেখা যাক আরো কি পর্যন্ত মাছ পায়।
পেয়েছি আমি আর একটা।
দেখা যাক, পাইছো?
ও আরো একটা দেখেছি আমি।
দেখো দেখো দেখো, এই যে আরেকটা মাছ পেয়ে গেছে। মাছ আমরা আরো পাইছি, এগুলাই কিন্তু ধরা না, মাছ আমরা আগে ধরছি, ধরে এগুলো আমরা ধুয়ে পরিষ্কার করছি। কিন্তু এখন আবার দেখতেছি যে এই মাছগুলা পানির ভিতর থেকে উঠতেছে, মাটির ভিতর থেকে, তার জন্য এগুলা ধরার জন্য নামলাম। আরো দুই একটা থাকলে আস্তে আস্তে উঠে যাবে ইনশাল্লাহ, আশা করি। কারণ জিওল মাছ আমার খুব ফেভারিট, জিওল মাছ আমি খুব পছন্দ করি। কই মাছ হোক, টাকি মাছ হোক, শৈল মাছ হোক, শিং মাগুর, যে কোনো প্রকার মাছ হোক, জিওল মাছ।
আমার কাছে কই মাছটা অনেক হেব্বি লাগে।
তাই না? কই মাছ তো তার জন্য একটাও পাইনি, তোমার কাছে হেব্বি লাগে দেখে।
এটা কি?
ভিডিও লাস্টে দিয়ে আপনাদেরকে পুরা মাছগুলো দেখাবো। পুরা ভিডিওটা না দেখলে আমরা এই এটার ভিতর থেকে আমরা কি মাছ পাইলাম সেটা আপনারা বুঝতে পারবেন না, দেখতেও পারবেন না। আমরা আগে মাছ ধরেছি, এগুলো এখন লাস্টে দিয়ে দুই একটা মাছ মাটির ভিতর থেকে উঠছে, সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। কিন্তু আমাদের আরো মাছ বালতিতে আছে, আমরা অনেক মাছ ধরেছি, সেগুলো আপনাদেরকে ভিডিও লাস্টে দিয়ে দেখাবো। কেউ ভিডিওটা না দেখে যাবেন না। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার পেজটাকে এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে আমরা চলে আসছি গ্রামের বাড়িতে বিল থেকে তাজা তাজা মাছ ধরার জন্য।
এখন আমি অনেক সুন্দর সুন্দর মাছ ধরবো, পাইতেই আছি না।
দেখাও কি মাছ পেয়েছো, দেখাও।
এই যে দর্শক, এই
ওয়াও, অনেক সুন্দর মাছ, ভালোই তো লাগতেছে।
এই যাস না,
এই একটু একটু এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই যে, এই যে, ওই যে দেখো মাছ, ওই ওখানে যাও, ওই নিচে, ওই যে, ওই হাত দাও, ওই জায়গায় হাত দাও, ওই যে এই জায়গায় দেখো মাছ, ওই যে ওখান দিয়ে ওই লাড়া যে, হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে দেখো, দেখো দেখো, এখানে অনেক সুন্দর মাছ আছে, দেখো
এখানে দুইটা মাছ।
দুইটা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খুবই খারাপ মাছ, এগুলা বের হয় না, জঙ্গলের ভিতরে লুকিয়ে থাকে। দাও দেখি, দেখি ধরে রাখো।
এই লুকানো মাছ।
ওয়াও ওয়াও, কি সুন্দর সুন্দর মাছ, অসাধারণ। কেমন লাগছে দর্শক আপনাদের কাছে? আশা করি আমার কাছে তো খুব ভালোই লাগছে। এই যে দেখেন মাছ, দেখো তো আরো দু একটা আছে কিনা। এই যে দেখেন কতগুলো ধরে ফেলেছি আমরা। এখন আমাদের কাছে অনেক মাছ আছে। আমি এত এত কল্পনা করি নাই যে এটার ভিতরে এত মাছ হবে, কারণ এটা আমরা এর আগে অনেকবার ইচ্ছি যখন বর্ষাকালে দেশে আসছি, কিন্তু এখন বিলের ধান টান পাইকে গেছে, বিল টিল শুকনা, কিন্তু এটার ভিতরে তারপরে যে মাছ আছে এটা আমি কখনো কল্পনা করি নাই।
আলহামদুলিল্লাহ, শুকুর আল্লাহ।
আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। ঠিক আছে, এটা অনেক আমরা ইচ্ছি আজকে দেশে আসছি তিন চার দিন তামাই, তো আমাদের অনেক পরিকল্পনা এটা আমরা হিজবো, কিন্তু অবশেষে আমরা এটা হিসেবে ফেললাম। ঠিক আছে।